হ্যাঁ, দেখতে পাচ্ছেন চমৎকার রকমেলন বা সাম্মাম, আমাদের ভাই। হ্যাঁ, তো এখানে অনেকগুলোই আনছেন, নিচেই তো দেখতে পাচ্ছেন অলরেডি তিনটা আর উপরে তিনটা। তো সবচেয়ে বড়টা ওজন দিয়ে দেখা যাক, দেখি কতটুকু হয়। চালু করেন তো ভাই, লাইসা দিয়ে বাইসাইকেল পলিথিন দেন দেখি। হ্যাঁ হবে হবে, ওকে। হ্যাঁ, একেবারে পুরো আড়াই কেজি।
এই সাম্মাম মালটা এরকমের, এ না ভাগলে এতে কোনো ইন্টারেস্ট স্বাদ আসে না।
আমি তো করছি, আমি তো বাকি নাই, কিন্তু ও তো নিয়ে আইছে।
না না, এত ফাঁকি নেই তো, ফাঁকলির গাছে কালার আসবে, ফাঁকা কালার, তত নাসি নেই।
ভাই জানাচ্ছিল এই ফলটা এখনো নাকি পরিপক্ক হতে আরো দু একদিন সময় লাগবে, তার আগেই হারভেস্ট করা হয়েছে। ভাই এরকম হইলে আর লাগে না, বুঝছেন? এই যে ভাই আমার অনেকদিন পরিশ্রম করছেন, আমরা একবার গেছিলাম না, আর আমার ভাই যে আরেকজন দিয়ে দিচ্ছে। এটা।